এই যে দর্শক ভাই, একটা বাদাম গাছের গোড়ায় কয়টা বাদাম হয় আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন, একটা বাদাম গাছের ভিতরে কতগুলো বাদাম হইছে। দেখেন, একটা বাদাম রুইয়া একটা বাদাম গাছের গোড়ায় 50 টাকার বাদাম হইছে। বাদাম হইছে না? আপনারা এক প্যাকেট বাদাম কিনতে যান 10 টাকায়, 10 টাকায় পাঁচটা বাদামও পান না, আর একটা জারের ভিতরে 50 টাকার বাদাম হইছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো ক্ষেতটা, পুরো ক্ষেতের ভিতরে আমরা আধা কেজি বাদাম রুইছি। আধা কেজি বাদাম রোয়ার পরে আধা কেজি বাদাম রুইছি, পুরো বুঝবেন দুহরা জায়গায় দিছি আধা কেজি বাদাম। 60 থেকে 70 টাকায় কিনছি বাদাম। 60 থেকে 70 টাকায় যদি আধা কেজি বাদাম কিনি, নিম্নে যদি আমার 5000 টাকার বাদাম হয়, তা আমাকে লাভ না? খালি একটু কষ্ট করতে হয়। আমরা যদি এই কষ্টটা না করি, তাহলে আমরা কি করবো কন? দেখতে পাচ্ছেন, আর উঠাইতেছি, কতগুলো বাদাম হয় খালি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই চারটে জারে কতগুলো বাদাম হইছে। চারটে জারে নিম্নে এ জায়গায় 200 টাকার বাদাম আছে। তা আমরা যদি আধা কেজি বাদাম যদি আমরা রুই 60 টাকা দিয়ে, তা আমরা এই 5000 টাকার বাদাম বেচতে পারবো। তা আমরা খালি লাগবে কি একটু শ্রম আর একটু কষ্ট। কষ্ট করলে তো আমাদের সমস্যা নাই, তাহলে আমাদের লাভ হয়, লস তো আর হয় না, হয়? লস হয় না। তা আপনারাও কষ্ট করে বাদাম গাছ লাগাইবেন। বাদাম গাছ লাগাইলে নিম্নে আমরা 100 টাকার বাদাম কিনে লাগাইবেন, আপনারা নিম্নে 10,000 টাকা বেচতে পারবেন। শুধু একটু কষ্ট করবেন আমাদের মতন, কষ্ট করলে উপায় হয়। সংসারে দুঃখ আসবে, কষ্ট আসবে, সুখ আসবে, শান্তি আসবে, সব মিলিয়ে ঝিলাইয়ে করতে হইবে। কিন্তু আমার জামাই এসে বুঝছেন, একসের বাদাম মেয়ে ঘরে বয় আর খায়। আমি কইছি কি, দুহরা জায়গায় বাদাম দিমু, দুহরা জায়গায় যদি ভাই বাদাম দিই, নিম্নে আমরা 10,000 টাকা বেচতে পারমু ভাই। 10,000 টাকা যদি বেচতে পারি, কষ্ট করে আমরা যদি দুহরা জায়গায় বাদাম দিই, যদি বেচি, আমরা কি করমু? বৃষ্টির দিনে এই হইলে বাজমু, যখন বইয়ে বইয়ে খামু, তখন তো আর ভাই কষ্ট লাগবে না, তখন তো মনে লাগবে যা কি কত ভালো লাগতেছে। আর যখন দিতে যাই, তখন তো কয় আমার টাকা যাইবে, আমার শ্রম যাইবে, আমি পারমু না, আমার দ্বারা এত কিছু সম্ভব না। আর এখন দেখেন কষ্ট করছি, এখন এই কষ্ট এখন আর আমাকে মনে নাই যে কি লেগে বাদাম হইছে যে, এর লেগে এখন আর মনে নাই। এই বাদাম যখন উঠাইবে তখনই কইবে কি, এই বাদাম আমি 5000 টাকা বেচমু, তা আমি তো আর বেচতে দিমু না, বোঝেন না? তা আপনারা এরকমের একটু কষ্ট করবেন, কষ্ট করলে উপায় হয় ভাই, কষ্ট করলে আর ব্যর্থ যায় না ভাই, আরো সুখে সংসার হয়। এই যে দেখেন, একটা বাদাম গাছের গোড়ায় কতগুলো বাদাম, এই বাদামের ঝাড়টায় কতগুলো বাদাম হয়েছে, নিম্নে 30 টাকার দাম আছে এই বাদামগুলোর। কি ভাই আছে না কন আপনারাই? অনেক সুন্দর, আপনারাও কষ্ট করেন, বাদাম গাছ লাগান, বাদাম দেন। এই যে দেখেন কত সুন্দর বাদামগুলো, দেখতে যে কত সুন্দর, দেখেন তো, দেখতে যে কত সুন্দর দেখায়, অনেক সুন্দর দেখায়। আপনারাও কষ্ট করেন, বাদাম লাগান, বাদাম দেন।